আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আসলে আমার এতদিন জানা ছিল না জনাব মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে কেন ওলামা একরাম তাকে বাউল বক্তা, টিকটক বক্তা অথবা কমেডি বক্তা হিসেবে তাকে সাব্যস্ত করে এবং জনগণও তাকে নিয়ে কেন এত ব্যঙ্গ করে, আসলে এতদিন জানা ছিল না। কিন্তু এই ভিডিওটি দেখে সত্যি আমার জানা হয়ে গেল আসলে তাকে কেন বাউল বক্তা, ভণ্ড বক্তা অথবা টিকটক বক্তা কেন বলে। আমরা ভিডিওটি দেখে এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে তাহেরি বালানা। আমিও বলি আমি তো বালানা, বালা লইয়া থাকতো। এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ইডি মার্কেট ফা সিলে মার্কেট বন যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা এটি ফাইসাদ করতে কে শয়তানের আমি শিখাইছি বা সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। কারণ এক বেড়া এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারেক লানা ফি মা বিড়ি টানা, এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। এক কথা কোন ঠিক কিনা? ওই এখন ওই এখন পরে কইতাম নি কইতাম নি ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মলে আমি শেষ। জিকির করতে যাই লম্বা চুল লইয়া লাডি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডি ওই দূরে দূরে কো দেখেন স্যার তাহির হিসাব কেমনে নাচে, এ বন্ড মাজার ফুজারি। আমি বলে বন্ড, আমি বলে মাজার ফুজারি। আমি আমি বন্ড না, যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। একটা চা একটু চা খাচ্ছি, চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
আমি কি রূপবানের গান গাইতেছি, ছায়া ছবির গান গাইতেছি, আধুনিক গান গাইতেছি? তাহলে আমাকে বাউল বলে কেন? তার মানে বুঝতে হবে ডাল মে কুচ কালা হ্যায়।
রাঙা চরণ মুসা দিব আর কাহুরে না দেখে দেখে দিব। রাঙা চরণ মুসা দিব আর কাহুরে না দেখে দেখে দিব। দয়াল বাবা মুর্শিদের পাইলে তোরে না সাহা দিব। মাশাআল্লাহ।
আমি তোরে না সাহা দিব, আমি তোরে যাইতে না দিব, এই আমি তোরে না সাহা দিব, আমি তোরে যাইতে না দিব। দয়াল বাবা মুর্শিদের পাইলে তোরে না সাহা দিব, দয়াল বাবা দিব, দয়াল বাবা মুর্শিদের পাইলে তোরে না সাহা দিব, দয়াল বাবা মুর্শিদের পাইলে তোরে না সাহা দিব। মাশাআল্লাহ। রাঙ্গা চরণ মুইসা দিব, আর কাহুরে না দেখতে দিব।
সবাই কান্দে নদী কোনো শান্তি নাই রে পাগল রঙ্গ লাইয়া পাগলা। তুমি আমার সহায় সম্বল, তুমি পারি।
মোবারকের উসিলায় গো।